হোয়াটসঅ্যাপ গায়েজ সবাই কেমন আছেন আসসালাম আলাইকুম আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা আপনারা এই ভিডিও দেখে অনেক বিনোদন পাবেন ভারতীয় মিডিয়া রিপাবলিক বাংলা সাংবাদিক ময়কুর রঞ্জন ঘোষকে এক হাত দিলেন বাংলাদেশের নাগরিক চিংমং শাক তাহলে লেট ফুল ভিডিও দেখুন আর আনন্দเรียน ওকে আমি প্রথমে চিংমং শাকের কাছে যেতে চাই বাংলাদেশ এই মুহূর্তে কোন অবস্থান স্পষ্ট করেছে ভারতের দিকে বাংলাদেশ না পাকিস্তানের দিকে বাংলাদেশ তো আই চিংমং শাক আমরা ভারতের সাথেও থাকব না আমরা পাকিস্তানের সাথে থাকব না আমরা বাংলাদেশী বাংলাদেশের পক্ষেই থাকব আমরা যদি আমাদের পক্ষে না বিপক্ষে পাকিস্তান যে সন্ত্রাসবাদটা নিজে জমি থেকে করছে তার পক্ষে না বিপক্ষে পাকিস্তানে যে সন্ত্রাসবাদ হয়েছে এই সন্ত্রাসবাদ তো আপনারাই করেছে এখন পাকিস্তানের যে ঘটনা ঘটেছে হ্যালো হ্যালো স্যার তোয়াই চিংমং শাক কি কি আরেকবার বলুন পাকিস্তানের যেটা খুব যে এটা ঘটিয়েছে এটা আপনার পাশ্বপতি ধোয়া তুলসি পাতা তাই তো ঘটিয়ে থাকেন এটা তো পাকিস্তানোয়া পাতা তাই তো আপনাদের ভারতের বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করুক বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করুক তার মানে তোমরা জঙ্গিদের পাশে না হুঁ করছো কেন হ্যাঁ কি না জঙ্গিদের পাশে না জঙ্গিদের সাথে জঙ্গিদের পাশে না জঙ্গিদের সাথে জঙ্গিদের বিপক্ষে তুমি বাংলা বোঝোতো শ্রীলঙ্কায় কি তুমি বাংলা বোঝতো ও চাচা যান তুমি বাংলা তুমি বাংলাদেশের নাগরিক তো অবশ্যই বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের রাজনীতিবিদ হিসেবে নাগরিকত্বটাকে আপনি পাকিস্তানের সন্ত্রাসবাদকে তুমি নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না পাকিস্তানের সন্ত্রাসবাদকে নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না আরে দূর থেকে আগে বলো তো গকাই যাও পাকিস্তান জঙ্গি রাষ্ট্র এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে এটা আপনারা যে পাকিস্তান জঙ্গি রাষ্ট্র এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে না তোমাদের তোমাদের স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে তোয়াই চিংগংসা তোমার স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশের সন্তু লাগমাকে আপনি অস্ত্র অস্ত্র প্রশিক্ষণ দিয়েছেন আপনাদের মিজোরামে আপনারা যে কি বলছে র‍্যাপ গান নাকি